আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যদি চায় তাহলে অপরাধ করে কে কবে পার পেয়েছে বলুন তো? আজ আমি আপনাদের একটি হত্যার ঘটনা শোনাবো। সেটা 2018 সালের ঘটনা। চাঁদপুরের ফরিদগঞ্জে ধর্ষণ করে হত্যা করা হয় এক নারীকে, কিন্তু অপরাধী ধরা পড়ে না। ওই নারীর নাম ছিল হায়াতের নেসা। তিনি বিধবা ও নিঃসন্তান ছিলেন। বাবার বাড়িতে একাই থাকতেন। ওই বাড়ির পাশেই এক ট্রাক ড্রাইভার আর তার রাজমিস্ত্রি বন্ধু মাদক সেবন করত। হায়াতের নেসা তাদের এই অপকর্মের বাধা হয়ে দাঁড়ায়। এটাকে ওই ট্রাক ড্রাইভার আর রাজমিস্ত্রি ভালোভাবে নেয়নি। প্রতিশোধ নেয়ার পরিকল্পনা করে তারা। হায়াতের নেসার বাড়িতে ঢুকে তাকে ধর্ষণ করে। সে চিৎকার করলে শ্বাসরোধ করে হত্যা করে। তারপর নিহতের গলার স্বর্ণের চেন ও মোবাইল ফোন নিয়ে পালিয়ে যায়। এটা 2018 সালের 24 জানুয়ারির ঘটনা। অজ্ঞাতনামা আসামিদের বিরুদ্ধে মামলা হয় ফরিদগঞ্জ থানায়। 2019 সালে মামলা চলে আসে পিবিআই এর কাছে। ওই রাজমিস্ত্রি আনোয়ার হোসেনকে জিজ্ঞাসাবাদ করে পুলিশ, কিন্তু কোনো তথ্য পাওয়া যায় না। তদন্ত কর্মকর্তা ওই এলাকার মাদক সেবীদের একটা তালিকা তৈরি করেন। তারপর তাদের সম্পর্কে বিস্তারিত জানতে গিয়ে দেখেন রিঙ্কু নামের এক মাদক সেবী ওই ঘটনার পর থেকেই পলাতক। ওই রিঙ্কুই সেই ট্রাক ড্রাইভার। তারপর তাকে নোয়াখালীর কোম্পানিগঞ্জ থেকে গ্রেপ্তার করা হয়। রিঙ্কু হয়তো ভেবেছিল 7 বছর যেহেতু চলে গেছে সেহেতু বেঁচেই গেলাম।